স্বরূপনগরে রাস্তার পাশেই দিকে দিকে মরণ ফাঁদ। যে কোনো সময় ঘটতে পারে অঘটন, জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়, জীবনহানিও ঘটতে পারে, চক্ষের নিমেষে পরাণ পাখি উড়ে যেতে পারে। রাস্তার পাশেই দিকে দিকে পাতা মরণ ফাঁদ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিভিন্ন পাকা রাস্তার পাশে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে চরম দুর্ঘটনা। এই ব্লকের বিভিন্ন পাকা রাস্তার ধার বরাবর জড়ো করে রাখা রয়েছে বালি, পাথর, ইটের সারি। পথ চলতি মানুষদের রাস্তা চলাচলে ব্যাপক অসুবিধা হয়। কোনো বড় গাড়ি পাশ দিতে যেয়ে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নিত্যযাত্রীদের। ছাত্রছাত্রীদেরও প্রাণ হাতে করে বেরোতে হয় বাড়ি থেকে। ভ্রুক্ষেপ নেই কারো। বলা যেতে পারে রাস্তার একেবারে ধারেই সাধারণ মানুষের বাড়ি তৈরি কিংবা বিল্ডার্সের ইমারতি সামগ্রী জড়ো করে রাখা রয়েছে। সাধারণ মানুষ একেবারে তিতিবিরক্ত, কেননা এর জন্যই মাঝে মাঝে ঘটছে দুর্ঘটনা, তাতে প্রাণও যাচ্ছে। সবাই চাইছেন প্রশাসনিক হস্তক্ষেপ। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
রাস্তার উভয় পাশে যেভাবে ইমারতি সামগ্রী, বিশেষ করে বালি, পাথর, ইট যেভাবে রাখা হয় বেমানানভাবে, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা, বিশেষ করে মরণ ফাঁদ তো পাতাই আছে এবং জনজীবনের যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা এবং সেখান থেকে মৃত্যু ঘটনা ঘটতে পারে। তাই বিশেষ করে স্কুল গোয়িং ছাত্রছাত্রী এবং জনজীবনকে সুসংহত রাখার জন্য স্থানীয় প্রশাসনের কাছে নাগরিক সমাজের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন, যাতে ওইভাবে ইমারতি সামগ্রী রাস্তার উভয় পাশে না রাখতে পারে এবং যাতে বড় ধরনের দুর্ঘটনা বা মরণ ফাঁদ থেকে আমরা এড়াতে পারি, তার জন্য স্থানীয় প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি।
রাস্তার ধারে যে সমস্ত মালগুলো পড়ে থাকে তাতে সাধারণ পাবলিকের প্রচুর অসুবিধা হয়। যারা সাইকেলে যায় কিংবা মোটর সাইকেলে যায় তাদের প্রচুর অসুবিধা হয়। রাস্তার ধারে যারা একটা বড় বাস পাশ দিল, বাস পাশ দিলে বালি কিংবা কাঠ কিংবা বাঁশ যে সমস্ত থাকে, তাতে দেখা যাচ্ছে যে ওই ভুলক্রমে বালির উপরে দু চাকা উঠে গেল, তাতে আড়িয়ে পড়ে, পড়ার পরেই দেখাচ্ছে যে কিছুদিন আগে আমাদের এখানে কুণ্ডুবাড়িতে একটা ছেলে ওই রাস্তার ধারেকে কেন্দ্র করে সে মারাই গেল। পুলিশ প্রশাসন রাস্তার ধারে যাতে বালি, সিমেন্ট কিংবা কাঠ না থাকে তার জন্য বহুবার বলে, কিন্তু সাধারণ পাবলিক কথাই শোনে না। যে আবার একটুখানি বলার সঙ্গে সঙ্গে একটু নাড়িয়ে টাড়িয়ে দিল, তারপরে আবার দেখাচ্ছে যে পুনরায় সে বালি সিমেন্ট আগের মতনই সেইভাবে রেখে দিচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তার ধারে যাতে বালি, সিমেন্ট কিংবা রড কিংবা কাঠ এই সমস্তগুলো না থাকে, একটু দূরে থাকে, তাহলে পাবলিক ভালোভাবে চলাচল করতে পারবে, পাবলিক ভালোভাবে, সাধারণ মানুষও ভালোভাবে এ করতে পারবে। কিন্তু আজও পর্যন্ত এর সুরাহা হলো না।